ভুল করেও ভুলে থাকা যায় না তোমায়। তোমার সান্নিধ্য, আঙুলের স্পর্শ, রঙিন কথামালা, তোমার অনুরাগ, প্রতিশ্রুতি, পিছু ফিরে দেখা আমায় কি এক বোবা আবেগে আবিষ্ট করে রাখে। তুমি নেই, তবু মনে হয় আষ্টে পিষ্টে জড়িয়ে আছো তুমি। আছো আমার হৃদয়স্পন্দনে, আমার অস্থিরতায়, আমার দ্রোহে, আমার ক্লান্ত ভোর, নিশ্চুপ দুপুর, কুয়াশা মাখা গোধূলিতে আমারই ছায়ার হাত ধরে তুমি হাঁটছ পাশাপাশি। এ কেমন ঘোর, এ কেমন dukhojal! কষ্টের তীক্ষ্ণ হলে রক্তাক্ত হৃদয় স্মৃতির সাগর আঁচড়ে বেড়ায় রাত দিন। ভুলো মন সব ভুলে, ভুলে তোমার অবহেলা, তোমার উপেক্ষা, তোমার চলে যাওয়া। শুধু ভুল করেও ভোলে না তোমায়। আজ এত দিন পর খুব জানতে ইচ্ছে হয়, তুমি কি আছো ভুলে, তুমি কি আছো ভুলে?
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।